আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ করে দেখাবো দই চিকেন মশলা রেসিপি। এটা এতটাই মজাদার আর এতটাই ইয়ামি বলে বোঝানো যাবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য আমি চিকেন নিয়েছি এক কেজির মতো। এখন আমি এখানে
হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। এটা মাংসের স্বাদ বাড়াবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার।
ভিনেগার অ্যাড করার ফলে মাংসের যে গন্ধটা সেটা আর থাকবে না। একটি মিক্সিং বোল নিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মিষ্টি দই, এক কাপ টমেটো কুচি, কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কয়েকটি, এক টেবিল চামচ চীনা বাদাম, কাজু বাদাম তিন চারটি দিয়ে দিলাম, জায়ফলের চার ভাগের এক ভাগ, জয়ত্রী দিয়ে দিলাম অল্প পরিমাণের। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম এক কাপ, সেটা হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই সব উপকরণ ব্লেন্ড করে নিলাম। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি আর এই চিকেনের পিসগুলো গরম তেলে ফ্রাই করব। এতে করে চিকেনগুলো খেতে ভালো লাগবে। প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে আমি চিকেনগুলো লালচে কালার করে ভেজে নিলাম। আর এখন আমি গরম তেলে থেকে উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো ভাজা শেষ। এখন এই প্যানে দিয়ে দিচ্ছি তেজপাতা এবং দারচিনি টুকরো, সেই সাথে গরম মশলা, লবঙ্গ, এলাচ এবং গোলমরিচ থেতো করে দিয়েছি।
দইয়ের সাথে যে উপকরণগুলো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম সেই উপকরণগুলো এখন আমি এখানে গ্রেভি হিসেবে দিয়ে দিচ্ছি।
আর এখন এই তো দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো, যেগুলো আমি ফ্রাই করে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো দুই চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ এবং হলুদ গুঁড়ো দেড় চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চা চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব এভাবে। আমি কিন্তু পানি অ্যাড করব না, পানি দিলে এটার স্বাদ কিন্তু অতটা ভালো আসে না। এক টেবিল চামচ কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ পাঁচ ছয়টি। এখন দিয়ে দিচ্ছি দুই ফালি লেবুর রস, এটা কিন্তু অনেকটা স্বাদ বাড়াবে। ঢাকনা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব, যেন মাংসগুলো সেদ্ধ হয়ে যায়।
ফ্রাই করার ফলে মাংসটা অর্ধেকটাই সেদ্ধ করা হয়ে গিয়েছে।
দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। আমার রান্নাটা কমপ্লিট, আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এ তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মজাদার দই চিকেন মশলা। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজাদার এবং অনেক স্বাদ। এত স্বাদ কেন টাইপের মজা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও আমার মতো এভাবে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনার রান্নাটি কেমন হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।